ঢালাভাবে শোনায়
জামাতে ইসলামকে যদি আপনি ইসলামপন্থী দল বলেন তাহলে আগে বলতে হবে ডক্টর শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান সে মুফতি, সে মাওলানা নাকি সে কি, বলতে হবে এটা।
শোনেন তারেক ভাই, আপনি আপনি ঢালাও ভাবে বললে তো হবে না।
আপনি যদি নায়েবে আমির তাহের, সে ইসলামের কোন ডিগ্রি নিয়ে এখানে রাজনীতি করতেছে, তার তার রাজনীতি ইসলামপন্থী।
না না, ইসলামের রাজনীতি করতে হলে
জামাতে ইসলাম, এই জামাতে ইসলাম এই শব্দ থাকলেই যে সে ইসলামপন্থী, এটাকে কিভাবে আপনি ডিটেক্ট করবেন?
না না ইসলামের রাজনীতি করতে হলে ইসলামের ডিগ্রি লাগে না। যে কোনো একজন সাধারণ সরল সহজ মানুষ, অশিক্ষিত মানুষও করতে পারে।
একজন সাধারণ মানুষের ডিগ্রি লাগে না, কিন্তু যে আমির হবে তাকে তো ডিগ্রি লাগবে,
হ্যাঁ লাগবে। একজন আমির হইলে তার ইসলামের জ্ঞান থাকা লাগবে, ঠিকই তো আছে।
থাকা লাগবে না?
তো আমরা তো মনে হয়, আমার তো মনে হয় বাংলাদেশে যারা
যে এই যে এই যে আদালত প্রাঙ্গণে আদালত প্রাঙ্গণে আমি সাধারণভাবে কোরআন পড়তে পারি, সাধারণভাবে আমি বলতেছি না আমি ভালোভাবে পড়তে পারি। আমার দৃষ্টিতে আদালত প্রাঙ্গণে যে তেলাওয়াত করেছেন নায়েবে আমির তাহের সাহেব, সেখানে অন্তত তিনটা ভুল আছে। অনেকে বলতেছে তাই সে আরো বেশি ভুল পাইছে। তাহলে যদি একটা দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী তারা যদি কোরআন সঠিকভাবে পড়তে পারে না, আপনি পুরো টিমকে বলতেছেন তারা ইসলামপন্থী দল। সিলেট এক আসনে জামাতের আমির উনিশশো একানব্বই সালে সতেরো হাজার পাঁচশো সতেরোটি ভোট পেয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি ভোট পেয়েছে ওই একই আসনে আঠারো হাজার উনত্রিশটি এবং দুই হাজার এক সালে উনি ভোট পেয়েছে মৌলভীবাজার দুই আসনে বারো হাজার চারশো পনেরোটি। ওনার এই তিন টার্মের ভোট এক জায়গায় করলে একবার এমপি হতে যেই ভোটটুকু লাগে সেই ভোট হয় না।
শফিকুর রহমান সাহেব।
ডক্টর শফিকুর রহমান সাহেবের কথা বলছি।
জি, তারপর
এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের যে ছাত্র প্রতিনিধি ইয়াসিন আরাফাত মনে হয়, সে ভোট পেয়েছে সাতষট্টিটি ডাকসু নির্বাচনে। আমার প্রশ্ন ওখানে না, আমার প্রশ্ন হলো যারা পিয়ার চাচ্ছে তারা বলছে সাতান্ন সত্তর পার্সেন্ট মানুষ পিয়ার চায়, সত্তর পার্সেন্ট মানুষ, এটাই তো বলছে। আজকে পরিসংখ্যান হয়েছে আটান্ন পার্সেন্ট মানুষ পিয়ার বিষয়ে জানে না।
তারপর
তাহলে আটান্ন পার্সেন্ট মানুষ যদি পিয়ার বিষয়ে না জানে, সত্তর পার্সেন্ট মানুষ কিভাবে পিয়ারের পক্ষে? এই উত্তরটা কেউ দিতে পারছে না। স্বতন্ত্র প্রার্থীর বিষয়ে উত্তর দিতে পারছে না, মানুষ জানে কি জানে না সেই বিষয়ে উত্তর দিতে পারছে না, কিন্তু পিয়ার চাই। এখন ডক্টর শফিকুর রহমান সাহেবের তিনবারের ভোট মিলে পঞ্চাশ ষাট হাজার ভোট হচ্ছে। এখন ডক্টর শফিকুর রহমান সাহেব একটা দলের প্রধান, সে অন্য একজন তার দলের পঞ্চগড় থেকে ভোট পাইছে এক লাখ, সেই এক লাখ ভোট আর ওনার ষাট হাজার ভোট মিলে এক লাখ ষাট হাজার ভোট হলে পঞ্চগড়ের এক লাখ যে পাইছে সে এমপি হবে। ডক্টর শফিকুর রহমান সাহেব কেন হবে? ধরেন আপনার হলো টোটাল বিএনপির একজন চাঁদাবাজের জন্য সারা বাংলাদেশের সমস্ত বিএনপিকে তো মানুষ বয়কট করতে পারে না, অথবা টোটাল জামাতের একজন ফেরেশতার জন্য পুরো জামাতকে তো বাংলাদেশের পক্ষে শক্তি বলতে পারে না।
দুই হাজার আট সালের নির্বাচনকেও ধরি, আমরা পরে নির্বাচন ধরলাম না, তাহলে ইসলামপন্থীদের আপনি যেটা বলছেন ইসলামী দলগুলোর ভোট সব মিলিয়ে দশ পার্সেন্ট, তাহলে মুসলমান তো বিরানব্বই পার্সেন্ট, তাহলে দশ পার্সেন্ট ইসলামী দলগুলোকে ভোট দিয়েছে, বাকি থেকে বিরাশি পার্সেন্ট তারা কি? তারা মুসলমানরা যারা ভোট দিয়েছে।
না না না।
ওনারা টু পার্সেন্ট।